আসসালামু আলাইকুম, কুমিল্লা লেস হাউস থেকে নতুন লেসের ডিজাইন। এই যে দেখতেছেন মাল্টি কালার লেস, নতুন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নতুন ডিজাইনের। এই যে দেখতেছেন অনেকগুলা কালার, অনেকগুলা কালার, এগুলো প্যাকেটের ভিতরে অনেকগুলা কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলা কালার। শুধু একটা ডিজাইন না, আমাদের কাছে আরেকটা ডিজাইন ইম্পোর্ট হয়েছে, যদি দেখা যায় সেটা এই যে, এই যে নতুন একটা ডিজাইন, এই যে মোট দুইটা ডিজাইন আসছে আমাদের কাছে নতুন নতুন দুইটা ডিজাইনের সব রকম সেট আমাদের কাছে ইম্পোর্ট হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ইউনিক এবং আনকমন লেস, দোনোটা ডিজাইনই খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সবগুলা কালার আমাদের কাছে আছে, যদি নিতে চান অবশ্যই তো ইনবক্স করতে হবে কুমিল্লা লেস হাউসে। আমাদের পেজ এগুলো আলাদা আলাদা পিক পেয়ে যাবেন। আর যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ইনবক্স করলে আমরা দাম সহকারে আপনাদেরকে আলাদা আলাদা ছবি দিয়ে দেবো। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পেয়ে যেতে অবশ্যই কুমিল্লা লেস হাউসে মেসেজ দিতে হবে। আর নিতে চাইলে, আর যারা হোলসেল নিতেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকালে নতুন এক প্লেস নিয়ে। আল্লাহ হাফেজ।